আগুনে আগুনে চেনে স্মৃতি চেনে ক্ষত তোমার পাপের বোঝা বেড়ে গেছে যত আমার তোমার মতো মাথা জোড়া লাল। কালোতে কালোতে আজ রাত না যে হাল ঠেকেছে
নমস্কার, আমি সুরাঙ্গনা বন্দ্যোপাধ্যায়। খুব শীঘ্রই আসছে ক্লিকে আমার প্রথম কাজ ক্লিকের সঙ্গে এটা ডিটেক্টিভ চারুলতা।
তো ডিটেক্টিভ চারুলতা অ্যাকচুয়ালি আমার প্রথম প্রথম ডিটেক্টিভ থ্রিলার এবং একটা নতুন গোয়েন্দা চরিত্র, এবং এই ফেলুদা ব্যোমকেশময় যে বাংলা গোয়েন্দা সাহিত্যের যে জগৎ, তার প্রতি এটা আমাদের একটা ট্রিবিউট বলা যেতে পারে।
আমরা সবাই মিলে খুব সুন্দর করে একটা সিরিজ বানিয়েছি এবং এই সমস্তটাই আপনাদের সুন্দর লাগলে তবে আমরা বুঝতে পারবো যে আমরা কাজটা ভালোভাবে করতে পারি।
আমার চরিত্রের নাম মিসেস সেন, পরমা সেন।
হয়ে বসে আছি আমি। আগুনে আগুনে চেনে স্মৃতি চেনে ক্ষত তোমার পাপের বোঝা।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের ডিটেক্টিভ চারুলতার পোস্টার। এই প্রথম আমি ক্লিকের সঙ্গে সরাসরি কোনো কাজ করছি and the very friendly, actors friendly, production friendly. Fortunately আমি প্রথমবার কাজ করছি জয়দীপের সঙ্গে। আমার মনে হয় মানে এত কুল ডিরেক্টর আমি খুব কম দেখেছি। ভীষণ ভদ্র, ভীষণ কুল। বাকি আমার কো অ্যাক্টররা সবাই খুবই ট্যালেন্টেড। আমরা সবাই মিলে খুব সুন্দর করে একটা সিরিজ বানিয়েছি এবং এই সমস্তটাই আপনাদের সুন্দর লাগলে তবে আমরা বুঝতে পারবো যে আমরা কাজটা ভালোভাবে করতে পারব।
তো ডিটেক্টিভ চারুলতা অ্যাকচুয়ালি আমার প্রথম প্রথম ডিটেক্টিভ থ্রিলার এবং একটা নতুন গোয়েন্দা চরিত্র, এবং এই ফেলুদা ব্যোমকেশময় যে বাংলা গোয়েন্দা সাহিত্যের যে জগৎ, তার প্রতি এটা আমাদের একটা ট্রিবিউট বলা যেতে পারে। মানে it's a kind of fan fiction. বাংলায় সাহিত্যের ক্ষেত্রে হলেও সিনেমা বা ওয়েব সিরিজে আমরা কখনো ফ্যান ফিকশন দেখিনি। এটা সেই অর্থে বাংলার প্রথম ফ্যান ফিকশন ডিটেক্টিভ চারুলতা। আশা করি দর্শকের খুব ভালো লাগবে। আপনারা সকলেই একসাথে বসে দেখার মতো এবং সকলে মিলে রোমাঞ্চিত হওয়ার মতো একটা সিরিজ।
নমস্কার, আমি সুরাঙ্গনা বন্দ্যোপাধ্যায়। খুব শীঘ্রই আসছে ক্লিকে আমার প্রথম কাজ ক্লিকের সঙ্গে এটা ডিটেক্টিভ চারুলতা। আমি খুব এক্সাইটেড কাজটা নিয়ে, কারণ মহিলা গোয়েন্দা আমাদের খুব বেশি আমরা দেখি না কিংবা পড়ি না কিংবা শুনি না। কাজেই একজন অল্প বয়সী মেয়েকে মহিলা চরিত্রে, মহিলা গোয়েন্দা চরিত্রে কাস্ট করা, এটাই খুব ইন্টারেস্টিং একটা বিষয় আমার মনে হয়েছে। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি জাস্টিস করার কাজটার প্রতি।
এই সিরিজটার নাম থেকে এটার একটা অদ্ভুত একটা ইনকুইজিটিভনেস তৈরি হয়। চারুলতা মানে আমরা বিখ্যাত ছবির কথাই ভাবি, কিন্তু এই যে ছোট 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 ডিরেক্টেড ট্রিবিউট দিয়ে গল্পটা তৈরি করেছে, তার মধ্যে ফেলুদাও আছে, অনেকেই আছে, সেটা খুব মজার। আমার চরিত্রের নাম মিসেস সেন, পরমা সেন, যেটা ইন্টারেস্টিংলি আমরা বানিয়েছি এবং আমার মনে হয় মানুষের ভালো লাগবে।
নমস্কার, আমি সন্মিত্র, ডিটেক্টিভ চারুলতা। এখানে আমি আদিত্য সেন নামে একটি চরিত্র করছি। চরিত্রটা কি কি বৃত্তান্ত সেটা আপনারা দেখতেই পাবেন, আপনারা ক্লিকের পর্দায় দেখতে পাবেন। ক্লিকের সাথে আমার এটা প্রথম কাজ, জয়দীপের সাথে আমার প্রথম কাজ। আপনারা দেখুন, হোপফুলি ভালো লাগবে। ঠিক আছে, দেখা হচ্ছে।
Almost fifty five web series মাত্র চার বছরের সময়সীমা অতিক্রম করে।
আমার হাতে বেশি সময় নেই। আগামী শুক্রবার রাত তিনটে নাগাদ আমার মৃত্যু ঘটবে।
মগজাস্ত্রের লড়াইতে হেরে যাও না তো।
পটলডাঙ্গার বিখ্যাত গ্যাংয়ে কতজন চরিত্র ছিল? তাও তারপরে আমার মেসেজ
সিরিয়াল কিলার কলকাতায়?
কলকাতায়?
কলকাতায়।
নিশ্চিন্ত হয়ে কি আর থাকা যায় রে তবু?
এবার অনুরোধ করবো ক্যাপ্টেন অফ the ship এবং আমাদের ভীষ্ম পিতামহ শ্রী নীরজ সাথিয়া, গত পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আসছে।
নমস্কার, আমি পূজা সরকার। এই ডিটেক্টিভ চারুলতাতে আমার ক্যারেক্টারের নাম রাধা। রাধা একটা সিম্পল একটা ক্যারেক্টার, খুব চেনা একটা ক্যারেক্টার, কিন্তু এই চেনা ক্যারেক্টারের ভিতরেও কতটা সাসপেন্স লুকিয়ে আছে সেটা পুরোটা জুড়েই এই ডিটেক্টিভ চারুলতাতে রয়েছে।
নমস্কার, আমি অরিন্দম লস্কর, না মানে অনুজয়, কিন্তু আমি ডিটেক্টিভ চারুলতায় অরিন্দম লস্কর। অরিন্দম লস্কর একটি ডিটেকটিভ ডিপার্টমেন্টের একজন অফিসার এবং অরিন্দম লস্কর বহুবিধ ঝামেলায় জড়িয়ে পড়ে। সে এত কিছু ঝামেলা চায় না, কিন্তু সে জড়িয়ে পড়ে এবং সে সমাধানের চেষ্টা করে এবং চায় তার নাম হোক। ক্লিকের সঙ্গে বোধহয় আমার এটা সপ্তম কাজ বোধ হয়, আমি গুনে দেখিনি, বহু কাজ আমি করেছি। আমার প্রথম বড় চরিত্র চিক ফ্লিক আমি পেয়েছিলাম, সেটা ক্লিক ওটিটিতে এবং জয়দীপ দারই সিরিজ ছিল, ফলে আমার দুজনের প্রতি একটা বাড়তি ভালোবাসা রয়েছে। আজ আমি উৎসাহিত এই কাজটি নিয়ে, আনন্দিত, উত্তেজিত, কারণ আমার শহরে নতুন গোয়েন্দা এবং এটি চমৎকার নতুন হওয়ার মতো একটা গল্প। ফলে আমার ধারণা আপনারা যদি এই সিরিজটি দেখেন ভালো লাগবে।
হাই, আমি ম্যাডি, ডিটেক্টিভ চারুলতার ম্যাডি। আজকে ট্রেলার বেরিয়েছে, আমি খুব ভীষণ excited. In fact the entire team is excited. খুব ভালো লেগেছে আমার ক্লিকের সঙ্গে কাজ করে, আর the entire team was so supportive. আর তার মধ্যে থেকে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, ক্যারেক্টারটার নাম হচ্ছে ম্যাডি, যেটা আপনি যেটা আপনাদেরকে বললাম অলরেডি।
This has a very different shade. শেডটা কি, টুইস্টটা কি, এটা জানার জন্য ওয়েব সিরিজটা অবশ্যই দেখতে হবে। ট্রেলার আজকে বেরিয়ে গেছে, ওটাও গিয়ে দেখে নিন। Thank you so much.
নমস্কার, আমি অনিল, আমি ডিটেক্টিভ চারুলতার ডিওপি। তো এটা জয়দীপের সাথে আমার সেকেন্ড কাজ, আর ক্লিকে এটা আমার ফিফথ সিরিজ। তো আমাদের এই যে সিরিজটা আছে, এটা এখনো পর্যন্ত আমাদের one of the most ambitious project. Script level থেকেই জয়দীপ যখন আমার সাথে এই এই সিরিজটা নিয়ে, ওয়েব সিরিজটা নিয়ে ডিসকাস করেছিল, তখনই আমরা খুব ক্লিয়ার ছিলাম যে আমাদের কিভাবে জিনিসটাকে পোর্ট্রে করতে হবে, মানে ক্যারেক্টার্সগুলোকে, লোকেশনসগুলোকে কীভাবে ধরতে হবে। তো সেদিক দিয়ে আমরা খুব প্ল্যানফুলি শ্যুটটা করেছি। তো সেই সব কিছু মাথায় রেখে আমরা যেভাবে শ্যুটটা করেছি, আমরা আমাদের দিক দিয়ে মোটামুটি স্যাটিসফাইড। বাকি অ্যাক্টার্সও তো দারুণ পারফর্ম করেছেন। বাকিটা কমপ্লিট হওয়ার প্রায় হয়ে গেছে আমাদের, তো খুব তাড়াতাড়ি রিলিজ হবে। আজকে ট্রেলার লঞ্চ, তো আপনারা দেখুন, দেখে জানাবেন আমাদের কেমন লাগলো আপনাদের। Thank you.
আহ, নমস্কার, আমি অভিনেতা মানস মুখার্জি। ক্লিকের এটা আমার আহ, তৃতীয় কাজ, জয়দীপ দার সাথে দু নম্বর, আর এর আগে রাজারানী রোমিও আর নলিনীকান্ত টু, এই দুটো। আমি জানি যে আমাদের সবার একটা উত্তেজনা থাকে ডিটেকটিভ নিয়ে, আমরা ছোটবেলা থেকে সেটা নিয়েই বড় হয়েছি, এক্ষেত্রেও তাই আছে একটা। এবং জয়দীপ দা এই গল্পটা খুব সুন্দরভাবে আহ, গুছিয়ে করেছে, সৌমিত দা এবং আহ, জয়দীপ দা এবং প্রাঞ্জলদার মিউজিক। আশা করি দর্শকদের খুব ভালো লাগবে। আপনারা যারা যারা ক্লিক সাবস্ক্রাইব করেননি প্লিজ দেখুন, এতগুলো সুন্দর সুন্দর ক্লিকে কাজ হচ্ছে, আ- আশা করি এটাও খুব ভালো লাগবে।
নমস্কার, আমি প্রাঞ্জল প্রাঞ্জল দাস। ডিটেক্টিভ চারুলতা ক্লিকের আপকামিং ওয়েব সিরিজ, তাতে আমি মিউজিক করেছি। আহ, এই সিরিজে একটি গানও আছে, যে গানটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, তাহলে রহস্য নষ্ট হয়ে যাবে। পুরো সিরিজটা রহস্য ঘেরা, রহস্যময় সিরিজ। আমি আমি বিশ্বাস করছি, আমি বিশ্বাস করি যে এই সিরিজটা সবার ভালো লাগবে এবং সবাই ক্লিক সাবস্ক্রাইব করে ডিটেক্টিভ চারুলতা দেখুন। সুরঙ্গনা লিড ক্যারেক্টার করেছে এবং খুব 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 জমজমাটি একটা সিরিজ।
হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা স্নেহালতা চক্রবর্তী। আহ, আমি খুব এক্সাইটেড আর আমার এখানে কাজ করে খুব ভালো লেগেছে ডিটেক্টিভ চারুলতা, এবং আহ, এটা আমার প্রাঞ্জল দার সাথে প্রথম কাজ। Thank you টিমকে আমাকে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর এখানে গান গাইতে পেরে আমি খুবই খুবই happy. Thank you, all the very best team.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.